লক্ষী নারায়ণ যোগে এই পাঁচ রাশির কপাল খুলতে চলেছে। ধনসম্পত্তি লাভের প্রবল সম্ভাবনা রয়েছে। জ্যোতিষশাস্ত্রে লক্ষী নারায়ণ যোগকে অত্যন্তই শুভ বলে মনে করা হয়ে থাকে। ঠিক তেমনি এবছর অক্ষয় তৃতীয়ায় লক্ষী নারায়ণ যোগে এই পাঁচ রাশির জীবনে বিরাট পরিবর্তন আসবে। এই যোগে এই পাঁচ রাশির জীবনের আমূল পরিবর্তন দেখা যাবে। দু হাজার চব্বিশ সালে দারুণ ফল লাভ করবেন তারা। বিভিন্ন দিক থেকে অর্থ উপার্জনের পথ খুলে যাবে। ধনসম্পত্তি লাভের প্রবল সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি এই সময়ে আপনি আপনার কর্মজীবনে বিরাট উন্নতি করতে পারবেন। কর্মজীবনে কোনো সমস্যাই হবে না। তবে দেখে নিন কোন কোন রাশির জাতক জাতিকাদের সুসময় শুরু হতে চলেছে, যার ফলে জীবনে কখনোই দুঃখ কষ্ট আসবে না। মাতা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদে জীবনে সুখ শান্তি মিলবে। এই দিনটা অত্যন্তই একটি পবিত্র দিন। এই দিনের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। তবে তার আগে দেখে নেব এবছর কবে অক্ষয় তৃতীয়া পালিত হবে। এই বছর অক্ষয় তৃতীয়া পালিত হবে আগামী দশই মে, অর্থাৎ শুক্রবার। এই তিথি শুরু হবে দশই মে ভোর চারটে বেজে সতেরো মিনিটে এবং শেষ হবে পরের দিন অর্থাৎ এগারোই মে শনিবার রাত দুটো বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। এই দিনে প্রত্যেকেই সোনা, রূপো এছাড়াও বিভিন্ন ধাতুর জিনিস কেনাকাটা করে থাকেন। হিন্দু ধর্ম অনুসারে যেমন ধনতেরাসের দিন সোনার গয়না কেনার প্রথা রয়েছে, তেমনি অক্ষয় তৃতীয়ার দিনটিতেও সোনা বা অন্যান্য ধাতুর গহনা কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়ে থাকে। এই দিনে আপনি যে কাজ করবেন সেই কাজটি অক্ষয় হয়ে থাকবে। তাই এই দিনে আমরা প্রত্যেকেই জীবনে ভালো কাজ করতে চাই। সবাই চায় জীবনে সুখটাকে অনুভব করতে। কেউ কখনোই চায় না আমাদের জীবনে দুঃখ কষ্ট বা খারাপ সময় নেমে আসুক। প্রথমে দেখে নেব মেষ রাশিতে লক্ষী নারায়ণ যোগের প্রভাব। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। এই সময়ে আপনার আর্থিক উন্নতি হবে। যারা ব্যবসা করছেন ব্যবসায় ভালো লাভবান হবেন। একে অন্যের সহযোগিতার ফলে ব্যবসা বাণিজ্যের দিক থেকে এই বছরটা আপনার খুবই ভালো কাটবে। এই সময়ে আপনি ব্যবসা সংক্রান্ত যে সমস্ত চিন্তা ভাবনা বা আগামী দিনের জন্য পরিকল্পনা করে রেখেছেন তা বাস্তবে রূপান্তরিত হবে। আপনার ব্যবসার প্রসার ঘটবে, যার ফলে সুফল পাবেন আপনি খুব তাড়াতাড়ি। পরিবারের সকল দুঃখ কষ্ট থেকে আপনি এবং আপনার পরিবার মুক্তি পাবেন। মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনার সংসারে সমৃদ্ধি ফিরবে, স্বাচ্ছন্দ্যতা বজায় থাকবে। যদি পারেন বা পারা সম্ভব হয়, অবশ্যই আপনারা এই দিনে মা লক্ষ্মীর পাশাপাশি ভগবান নারায়ণের পুজো করুন। দেখবেন আপনি আপনার জীবনে খুবই ভালো ফল লাভ পাবেন। ভগবানের আশীর্বাদে আপনার সকল বিপদ আপদ কেটে যাবে। এই দিনটা আর পাঁচটা দিনের মতো নয়। আপনাদের আগেই বলেছি, বৈশাখ মাস বছরের অন্যতম একটি পবিত্র গুরুত্বপূর্ণ মাস। ঠিক তেমনি অক্ষয় তৃতীয়ার দিনটা খুবই পবিত্র ও শুভ। তাই এই দিন বাড়িতে লক্ষ্মী নারায়ণের পুজো করুন, দেখবেন আপনি আপনার জীবনের সৌভাগ্য নিজেই ফিরে পাবেন। তাহলে বুঝতেই পারছেন, আপনি যদি একজন মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার জীবনে কি ফল লাভ বা কি ঘটতে চলেছে। অবশ্যই নিচের কমেন্ট বক্সে আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না। এবার দেখে নেব কর্কট রাশিতে লক্ষী নারায়ণ যোগের প্রভাবে জীবনে বিরাট সুখ শান্তি মিলবে, পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে, দাম্পত্য জীবনের সকল বাধা বিপত্তি ভুল বোঝাবুঝি থেকে আপনারা একদমই নিস্তার পাবেন। এই সময়ে পরিবারের সঙ্গে বেশি সময় কাটাতে পারবেন, যার ফলে পারিবারিক সম্পর্ক অটুট থাকবে। পিতা পুত্রের মধ্যে দ্বন্দ্ব বা ভাই ভাই দ্বন্দ্ব, এছাড়াও যে সমস্ত সমস্যায় পড়েছিলেন, যে সমস্যাগুলো আপনাকে চিন্তায় ফেলে রেখেছিল, এখান থেকে আপনারা একদমই মুক্তি পেয়ে যাবেন। এই সময়ে আপনি দূরে কোথাও ভ্রমণে যেতে পারেন, তাই আপনার জন্য এই সময়টা খুবই শুভ। আপনি এই সময়ে যে কাজে হাত দেবেন সেই কাজটিতেই আপনার সফলতা এনে দেবে। বছরের শেষ দিকে আপনার প্রাপ্তি যোগ রয়েছে, আপনি লটারি কাটতে পারেন, তবে আপনাকে অবশ্যই বুঝে শুনে কাটতে হবে, নচেত আর্থিক ক্ষতি হয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। অবশ্যই বিচার বিবেচনা করে ভেবে চিন্তে তারপর আপনি এই লটারি কাটবেন। এই বছরটা আপনি সুখে শান্তিতে পরিবার পরিজন বন্ধু বান্ধবকে নিয়ে খুবই ভালোভাবে কাটাতে পারবেন, সকল বিপদ কেটে যাবে।
অপরদিকে দেখে নেব মিথুন রাশিতে লক্ষী নারায়ণ যোগের প্রভাবে আপনার বিরাট প্রাপ্তি রয়েছে। মিথুন রাশির জাতক জাতিকাদের কপাল খুলে যাবে। এই সময়ে আপনার ভালো কিছু ঘটবে। যারা কর্মজীবনে দুশ্চিন্তায় রয়েছেন বা যে কাজটিতে আপনি বারংবার ব্যর্থতা হচ্ছেন, কাজটি আপনার জীবনে সফলতা এনে দিচ্ছে না, দেখবেন এরপর থেকে সকল কাজে আপনি সফলতা পাবেন। সন্তান লাভের সুখবরও পেতে পারেন। যারা পড়াশোনা করছেন পড়াশোনায় অবশ্যই মনোযোগ রাখুন, কারণ এই সময়ে আপনি আপনার পড়াশোনা থেকে একটু লক্ষ্যভ্রষ্ট হতে পারেন। তাই আপনাকে পড়াশোনার প্রতি মনোযোগ দিতে হবে। যারা সঙ্গীত চর্চা করেন বা সঙ্গীত শিল্পের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের এই সময়টা খুবই ভালো কাটবে। যারা নতুন কিছু করার জন্য চিন্তাভাবনা করেছেন বা করবেন বলে ঠিক করেছেন, অবশ্যই তা শুরু করে ফেলুন। এই সময়টা আপনার জন্য অত্যন্তই ভালো সময়। যারা ভাবছেন জীবনে আর কিছু হবে না, জীবন সম্পর্কে আপনাদের মনে একটি ভুল ধারণা এসে গেছে, তাই আপনি বাজে চিন্তা ছেড়ে দিয়ে অবশ্যই ভালো চিন্তায় মনোযোগ রাখুন। দেখবেন আপনার আগামী দিনগুলো অবশ্যই ভালো হবে, কারণ আপনাকে সবসময় পজিটিভ চিন্তাভাবনা করতে হবে। আপনি কোনোভাবেই নেগেটিভ চিন্তাভাবনা করলেই আপনার জীবন পতনের দিকে চলে যাবে। তাই জীবনের প্রতি বিশ্বাস রাখুন এবং সেই মতো পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে চলুন। দেখবেন আপনি আপনার জীবনে অবশ্যই ভালো ফল লাভ পাবেন। আপনার সকল মনোবাসনা পূরণ হবে। দেখবেন সকল মনের ইচ্ছা পূরণ হতে বেশি সময় লাগবে না। মাতা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদে সমস্ত দিক থেকে আপনি আপনার জীবনের উন্নতি করতে পারবেন। কারণ আমরা প্রত্যেকেই চাই জীবনে উন্নতি করতে, জীবনে সফলতা পেতে। তাই লক্ষী নারায়ণ যোগের প্রভাবে এই রাশির জাতক জাতিকাদের জীবনে ভালো সময় আসতে চলেছে। জীবনের সমস্ত প্রকার অন্ধকার দূর হয়ে আলোকিত হয়ে উঠবে। বন্ধুরা, অবশ্যই নিচের কমেন্ট বক্সে আপনার কোন রাশি আর আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। এবার দেখে নেব বৃশ্চিক রাশিতে লক্ষী নারায়ণ যোগের প্রভাবে আপনি এই সময় বিরাট উন্নতি করতে পারবেন।
আপনার পরিশ্রম জলে যাবে না, আপনি আপনার পরিশ্রমের সফলতা পাবেন। যে পরিমাণ পরিশ্রম করছেন ঠিক ততটাই আপনি আপনার জীবনে উন্নতি লাভ করতে পারবেন। এই সময়ে আপনি যদি কোথাও বিনিয়োগ করে থাকেন তাহলে ভালো লাভবান হবেন। এই সময়ে আপনি আপনার সঙ্গী বা সঙ্গিনীর সাথে বেশি সময় কাটাতে পারবেন, যার ফলে আপনার ভবিষ্যতের জন্য সুসম্পর্ক আরও দৃঢ় হবে। এমনকি এই সময়ে আপনার পরিবারে অতিথি আসতে পারে, যা আপনার জন্য খুবই ভালো সময়। তাহলে বুঝতেই পারছেন যে এই পাঁচ রাশির জীবনে কী কী পরিবর্তন হতে চলেছে। কারণ গ্রহ নক্ষত্রের পরিবর্তনের ফলে আমাদের ভাগ্য পরিবর্তন হয়। আমরা কেউ কখনোই চাই না জীবনে খারাপ সময় নেমে আসুক, জীবনে খারাপ সময় দেখা দিক। আপনি আপনার কর্মজীবনেও সাফল্য পাবেন। দেখবেন যারা ছোটোখাটো কাজে নিযুক্ত রয়েছেন অবশ্যই সেই কাজটির প্রতি মনোযোগ দিয়ে করুন, দেখবেন আপনি আপনার কাজে সফলতা পাবেন। এর পাশাপাশি আগামী দিনেও আপনি বড় একটি জায়গায় প্রতিষ্ঠিত হতে পারেন, এমনটাই বলা হচ্ছে। অবশেষে দেখে নেব তুলা রাশি। এই সময় আপনার পরিবারের সমস্ত অশান্তি কেটে যাবে। সকল প্রকার অশান্তি থেকে আপনি মুক্তি পাবেন। যারা খেলাধুলা করছেন, খেলাধুলায় আপনাকে একটু মনোযোগ দিতে হবে, কারণ এই সময়ে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। যারা হাঁটুর সমস্যায় ভুগছেন অবশ্যই আপনারা এখান থেকে মুক্তি পাবেন। দেখবেন আপনি আপনার কর্মস্থলের বন্ধুবান্ধবদের মাধ্যমে সুসম্পর্ক আরও একটি বিশেষ জায়গায় নিয়ে যেতে পারবেন। কখনোই কোনোভাবে আপনাকে বিপদে পড়তে হবে না। মাতা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদে সকল প্রকার বিপদ থেকে আপনি মুক্তি পাবেন। পরিবারে সুসম্পর্ক বজায় থাকবে। তাহলে বুঝতেই পারছেন লক্ষ্মী নারায়ণ যোগের প্রভাবে অক্ষয় তৃতীয়ার দিন এই পাঁচ রাশির জীবনে বিরাট পরিবর্তন আসতে চলেছে। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।